বরাবরের মতো আজকে চলে আসলাম ধানমন্ডি 32-এর স্বৈরশাসিত সরকারের এর বাসভবনে। এটি মূলত তার বাসার সামনের রাস্তা আর কি। এটা যেমন দেখতে পাচ্ছেন এখনকার পরিস্থিতি, এটা কিন্তু আগে এরকম এমন ছিল না। দু সাইডে সিকিউরিটি গার্ড এবং এইখানে পুলিশের সহযোগিতা সম্পূর্ণ সিকিউরিটিতে রাখা হতো, যে পুলিশ আনসার বা এইখানের যে সিকিউরিটি সিস্টেমটা অনেক হাই সিস্টেমে ছিল, যেটা এখন বর্তমানে এই 5ই আগস্টের 5 তারিখের পর থেকে এটি কিন্তু খুলে দেওয়া হয়। এখানে যেমনটা দেখতে পাচ্ছেন এটি সেই রাস্তা যেটা কখনো ঢুকতে গেলে আপনাকে ভিআইপি পার্সন বা যে কোনো টিভি চ্যানেলের কার্ড বা কোনো মানে উচ্চ কর্মকর্তার কোনো স্বাক্ষরকৃত কোনো মানে পারমিশন সেটা ছাড়া এখানে কিন্তু ঢুকতে দেওয়া হতো না। এই রাস্তাটা মূলত ধানমন্ডি 32-এর এই রাস্তাটা, লেকের পাড়ের যে রাস্তাটা ছিল, এটা কিন্তু কখনোই এরকম মানুষের হাঁটা চলার জায়গায় পরিণত ছিল না। এটা সবসময় ভিআইপি পার্সনদের জন্য খোলামেলা ছিল। এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সবসময় নেতাকর্মীরা সবসময় বসে থাকতো এবং এইখানে গাড়ি পার্কিংয়ের যে সিস্টেমটা এখানে কখনোই ফ্রি দেখা যেত না। এখন বর্তমানে এই সরকার পতনের পর থেকে এটি বর্তমান চিত্র। আর এই যে বাসাটা দেখছেন, এটি 1961 সালে এটা নির্মাণকৃত করা হয়। এই বাসাটার বর্তমান পরিস্থিতি এই আগস্টের 5 তারিখের পরেই এটি ভেঙে ফেলা হয় বা এইখানের যারা পৌরসভা বা তাদের সহযোগিতায় এটি ভেঙে ফেলা হয়। আর এখানে যে দেখতে পাচ্ছেন যে সিস্টেমটা এখনো পর্যন্ত আছে, এটা মূলত কিন্তু ওই টাইমের পর থেকেই স্টার্ট হয়েছে। আপনারা শুনে আরও আশ্চর্য হবেন যে এইখানের যে এই যে এখন বর্তমানে যেভাবে পড়ে আছে আর কি, এটা কখনোই এভাবে ছিল না। এখানে সবসময় নেতাকর্মীর ভিড় এবং মানুষের সমাগম সবসময় লেগেই থাকতো এবং সিকিউরিটি গার্ডের তো বললামই, সবসময় এটা অনেক অনেক টাইটফুল থাকতো, যে এখানে ঢুকতে হলেও ভিআইপি পার্সনদের সহযোগিতা লাগতো। এবং আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করব, এখানে কিন্তু কিছু কিছু মানুষ এখানে দেখতে আসে সময় পেলেই যে এটা স্বৈরশাসিত সরকারের এটা বাসভবন ছিল বা শেখ মুজিবুর রহমানের এইখান থেকে যুদ্ধের নাকি পরিকল্পনা করা হয়েছিল যে দেশ স্বাধীন করার জন্য। এটা আদৌ কতটা সত্য এটা আমরা এখন পর্যন্ত জানতে পারিনি। ছোটোবেলা থেকেই আমরা জানতে পেরেছি যে বইতে যেটা লেখা ছিল ওটাই কিন্তু আমরা সবসময় জেনে আসছি। এবং আমরা সবসময় একটা জিনিস খেয়াল করতে পারতাম যে আমরা বইয়ের যে বিষয়টা সেইটা কিন্তু আমরা উল্লেখ করে সবসময় বিচার করতাম। আসলে কিন্তু এভাবেই সব কিন্তু বিচার করা সম্ভব না। আপনারা দেখেন এই যে দোতলা ভবনটি, এটা বর্তমান পরিস্থিতি এমনই হয়ে আছে।
এই আপনারা দেখলে আরও আশ্চর্য হবেন যে এইখানের প্রতিটা দরজা বা জানলার সব জায়গা কিন্তু ভেঙে দেওয়া হয়েছে এবং গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এইখানে পরবর্তীতে যেন কেউ কখনো এসে এটাকে দাবি না করতে পারে এবং এখানে যেন কেউ কখনো বিপরীত কোনো স্বৈরশাসিত সরকার কখনো এসে না বসতে পারে। বর্তমান পরিস্থিতিতে এটাই আমার কাছে ছিল। আমি মহসিন ছবিওয়ালা। আপনারা আমার পেজকে ফলো করবেন এবং আরও ইন্টারেস্টিং কিছু ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। সবসময় সাথে থাকবেন এবং আপনাদের ভালোবাসায় আমি সামনে এগিয়ে যাব।